ইসরায়েলের পরিস্থিতি শোচনীয়, এমনকি ক্ষেপণাস্ত্র থামাতে পারছে না। ইয়েমেনের এই শক্তি কি ইসরায়েলকে সত্যি কি ঘায়েল করতে পারবে? এক বিস্ফোরণে সারা ইসরায়েল যেন থমকে গেল। ইসরায়েলের সেনাদের চোখে ঘুম নেই। ইয়েমেনের শক্তিশালী হামলা তাদের নিরাপত্তা একদমই সংকটে ফেলেছে। ইসরায়েলের কাছে এই মুহূর্তগুলো যেন দুঃস্বপ্নের মতো। হিব্রু ভাষার সংবাদপত্র দাবি করেছে, কোনো ধরনের হুমকি দিয়ে ইয়েমেনিদেরকে থামানো যাচ্ছে না। তাদের আঘাত এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। তাদের চিরাচরিত জীবনযাত্রা এখন অস্থির সময় পার করছে। ইসরায়েলের অর্ধেক অঞ্চল এখন ইয়েমেনিদের হুতিদের আক্রমণের শিকার। হুতিরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করে লক্ষ লক্ষ ইসরায়েলিদেরকে আতঙ্কে ফেলেছে। হুতিরা বলেছে, আমাদের মিসাইল আয়রন ডোমকে ভেদ করেছে। সাইরেনের আওয়াজ পুরো ইসরায়েল জুড়ে শোনা যাচ্ছে। তেল আবিবের পর হামলার বিস্ফোরণ শব্দ জেরুজালেম পর্যন্ত শোনা গেলে ইসরায়েলের কর্তৃপক্ষ স্বীকার করেছে, ইয়েমেনের থেকে ইরানি মিত্রদের হুমকি বেড়েছে। সারা ইসরায়েল জুড়ে বোমা আশ্রয়কেন্দ্রে লাখ লাখ ইসরায়েলি আশ্রয় নিচ্ছে। আতঙ্কিত মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটতে গিয়ে আহত হচ্ছে। ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলে বেশ কিছু অঞ্চলে লকডাউন করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এই ঘটনার পর ইসরায়েলি নিরাপত্তা বড় ব্যর্থতা বলে বর্ণনা করেছেন। এটা শুধু এক রাতের ঘটনা নয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থানে হামলা চালিয়েছে। একে একে জাফা, আশকানা এ শহরে তাদের ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ইয়েমেনের বিমান বাহিনী তেল আবিবের জাফা এবং আশকানা নতুন করে হামলা চালায়। এতে করে তেল আবিবের দক্ষিণ শহরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ফলে 20 ইসরায়েলি আহত হয়। এমনকি ক্ষেপণাস্ত্র এমনকি ইসরায়েলের ক্ষমতা সীমা ও প্রভাবকে চ্যালেঞ্জ করেছে। হুতিদের ক্ষেপণাস্ত্র ক্ষমতা ও ড্রোন হামলা আর সামরিক ক্ষমতা তাদের আঞ্চলিক প্রতিরক্ষাদের কাছে এক ভয়ানক বিপদ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞ বলেছে, তারা এখন ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সমীকরণকে পরিবর্তন করতে সক্ষম। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, যতদিন গাজা ইসরায়েলে আক্রমণ বন্ধ না হবে, ততদিন আমাদের অভিযান চলবে। তারা যে তাদের পরিস্থিতি রক্ষা করতে প্রস্তুত তা স্পষ্ট। গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসনে প্রায় 45,300 ফিলিস্তিনি নিহত হন।